কারোর কাছে বিশ্বাসের যোগ্য হয়ে ওঠাটা যতটা সহজ, বিশ্বাসযোগ্য হয়ে সারা জীবন থেকে যাওয়াটা ততটাই কঠিন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আমি আপনাদের মোহন নামের এক নামকরা উকিলের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আসলে মোহন কখনো স্বপ্নেও ভাবেনি যে সে এক সন্তানের মাকে বিয়ে করবে। এক সন্তানের মাকে বিয়ে করে অবশ্য তার কোনো আফসোস নেই, বেশ সুখেই আছে সে। মোহন কুমার বিশ্বাস একজন লয়ার। একদিন চেম্বারে বসে অলস দুপুরে সে চা খাচ্ছিল। হঠাৎ হন্তদন্ত হয়ে একটি মেয়ে আসলো তার সামনে। মেয়েটি বিধ্বস্ত, মলিন চেহারা, দেখেই বোঝা যাচ্ছে যে সে কতকাল ঘুমায়নি। এটাও বোঝা যাচ্ছে যে সেই মহিলা এককালে বেশ সুন্দরী ছিল, উজ্জ্বল শ্যামবর্ণা। তার সাথে অবশ্য একটা 4-5 বছরের ছোট ছেলেও আছে। ব্যাগ থেকে দুটো সোনার চুড়ি বের করে মেয়েটি মোহনকে বলল, এই দুটো নিন, 2 ভরি ওজন হবে, আর প্লিজ আমাকে বাঁচান। মোহন তখন ওনাকে বসতে দিল আর বলল, আগে আপনি জল খান, শান্ত হন, তারপর কি হয়েছে খুলে বলুন। মেয়েটি বলতে শুরু করলো, আমি এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, নাম সুমনা সান্যাল। বিএসসি পাশ করার পর বিএড করেছি। শহর থেকে একটু দূরে একটি হাই স্কুলে বিজ্ঞানের শিক্ষিকা হিসেবে জবও পাই। এক প্রবাসী ধনী ছেলের সাথে অনেক টাকার যৌতুক দিয়ে খুব ধুমধাম করে আমার বিয়ে দেওয়া হয়েছিল। পরিবারের ছোট মেয়ে হওয়াতে আমার বিয়েই শেষ বিয়ে ছিল, তাই বাবা বিয়েতে কোনো কমতি রাখেনি। শ্বশুর বাড়ির চাহিদার বাইরেও বাবা অনেক অনেক কিছু দিয়েছিল। বিয়ের 3 মাস পরেই বর বিদেশে চলে যায়। এই 3 মাসই ছিল আমার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ সময়। বিয়ের পরও কিন্তু আমি জব ছাড়িনি। সে বিদেশে চলে যাওয়ার পর আমার শাশুড়ি ননদ তাদের আসল রূপে ফিরে আসে। খুব ভোরে উঠেই বাড়ির সব কাজ করেই স্কুলে চলে যেতাম। কিন্তু ইদানিং তারা আমাকে এত বেশি কাজ দিত যে প্রায় প্রতিদিনই স্কুলে যেতে দেরি হয়ে যেত। এদিকে আমি বুঝতে পারলাম আমি মা হতে চলেছি। যেটুকু সময় বাসায় থাকতাম কাজ ছাড়া দুদণ্ড বিশ্রাম নিতে পারতাম না। তার উপর নানাভাবে মানসিক টর্চার করতো তারা, নানা রকমের অপবাদ দিত। শ্বশুরবাড়ি থেকে স্কুল কাছে হওয়ায় শ্বশুর বাড়িতেই থাকতে হচ্ছে। আর আমার বড় বলেছে যেন বাবার বাড়ি না যায়।
মা বাবা বারবার বলেছিল চাকরি ছেড়ে বাবার বাড়ি চলে যেতে, কিন্তু আমার স্কুলের প্রতি, আমার স্টুডেন্টদের প্রতি এক অন্যরকম মায়া ভালোবাসা, তাই তাদের ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারতাম না। মাতৃত্বকালীন ছুটি পেয়ে তাকে অনেক বুঝিয়ে রাজি করিয়ে বাবার বাড়ি চলে আসলাম। নির্দিষ্ট সময়ে আমার পুত্র সন্তান পৃথিবীতে আসলো। এদিকে আমার শাশুড়ি ননদ আমার নামে নানান রকম মিথ্যে কথা বলে বিদেশে আমার স্বামীর কান ভরত। আমার স্বামীও খুব সহজে তাদের কথা বিশ্বাস করত। যেহেতু বাড়ির বড় ছেলে একটু বেশি মা বা পরিবার ভক্ত ছিল, তারা যেটা বলে সেটাই বিশ্বাস করত। আমাকে কল দিয়ে নানান রকম বাজে ব্যবহার করত আমার স্বামী, বারবার আমার প্রতি সন্দেহ প্রকাশ করত। আমার ছেলের বয়স যখন 2.5 বছর, তখন সে দেশে আসলো। আগে মোবাইলে অপবাদ দিত, এখন সরাসরি নানাভাবে অপবাদ দিতে লাগলো। একদিন সব সীমা অতিক্রম করে ফেলল আর আমাকে বলল, তোমার সাথে অন্য কারো সম্পর্ক আছে, তুমি অনেক রাত পর্যন্ত কার সাথে কথা বলো। এরপর সে আমাকে অনেক মারল। আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়। ওর সাথে আমার শাশুড়ি ননদও এসে জুটেছে। সবাই মিলে আমাকে অপদস্থ করে যাচ্ছে। আমি তারপর মা বাবাকে সব বললাম। তারা বারবার আমাকে বলল, মা রে ধৈর্য ধর, এই বুড়ো বয়সে আমাদের মান সম্মান যাবে তোকে ঘরে এনে তুললে, সমাজে মুখ দেখাতে পারবো না যে আমরা। আমিও বেশ বুঝতে পারলাম মা বাবা কান্না করছে। এর কিছুদিন পর সে আবার বিদেশে চলে যায়। আমি সংসারে টিকে থাকার জন্য ধৈর্য ধরার চেষ্টা করে যাচ্ছি, প্রতিনিয়ত দগ্ধ হচ্ছি। মাঝে মাঝে ইচ্ছে হতো ছেলেকে সঙ্গে করে নিয়ে মরে যাই, নয়তো যেদিকে দু চোখ যায় চলে যায়। কিন্তু আমার কলিজার টুকরো ছেলেটার জন্য পারতাম না, খুব কষ্ট হতো। বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য সাহায্যকারী হিসেবে একটা ছোট মেয়ে রাখি। আমি স্কুলে যাওয়ার পর মেয়েটাকে দিয়ে কাজ করাতো আমার ননদ আর শাশুড়ি। তাও আমি কখনো কিচ্ছু বলিনি। একদিন আমার ননদ মেয়েটি তাদের কাজ করেনি বলে মেয়েটিকেও খুব খুব মারে। বাসায় আসার পর মেয়েটি কেঁদে কেঁদে সব বলেছিল আমাকে। খুব অসহায় ফিল করছিলাম আমি। এখন কিছু বলতে গেলেই ঝগড়া বাঁধিয়ে ফেলবে আর আমার বরকে নানান রকম বানিয়ে বানিয়ে কথা বলবে। এত কিছু শোনার পর মোহন সেই মেয়েটিকে জিজ্ঞাসা করে বলল, আপনার বরের সাথে এখন আপনার কথা হয়? মেয়েটি বলল, সে তো প্রতিদিনই কল করে, কিন্তু ভালোবাসার কথা বলে না, সন্দেহের কথা বলে, চাকরি ছেড়ে দিতে বলে। তাও কিছু মাস আগে সংসারের সুখের জন্য চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিলাম, যেহেতু মা বাবাও বলছে চাকরি ছেড়ে দিতে। স্কুলের প্রিন্সিপাল আমাকে মেয়ের মতো স্নেহ করতেন। ওনাকে সব খুলে বলাতে উনি বললেন, চাকরি ছেড়ে দিও না সুমনা, অনির্দিষ্টকালের জন্য ছুটি নাও।
আমি পরম শ্রদ্ধা আর কৃতজ্ঞতায় খুশিতেই রাজি হয়ে গেলাম। কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সবাইকে জানালাম যে আমি চাকরি ছেড়ে দিয়েছি। এখন দেখি তাদের অত্যাচার অন্যরকম বেড়ে গেল। সারা দিন কাজ করাতো, ছেলেটাকেও একটু কোলে নিতে পারতাম না, খাওয়ানোর সময়টাও পেতাম না। প্রতিবাদ করলেই বিশাল বড় ঝগড়া। চিন্তায় চিন্তায় ঘুমোতে পারতাম না। আমার স্বামী কল করত প্রতিদিন, কিন্তু কোনোদিন সুন্দর করে কথা বলতো না, শুধুই সন্দেহ করত। একবারও ভাবতো না আমি তার সন্তানের মা, একবারও ভাবতো না আমি কি আসলেই এসব করতে পারি কিনা। কোনো সময় পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমার কাছে সত্যতা যাচাই করার প্রয়োজনই মনে করেনি। এই তো কয়েক মাস আগে সে আবার দেশে আসে। এবার মানসিক অত্যাচারের পাশাপাশি শারীরিক অত্যাচারও অস্বাভাবিক মাত্রায় বেড়ে গেল। বাবা মা এসেছিল আমার শ্বশুরবাড়িতে, তাদেরকেও অপমান করে তাড়িয়ে দিল। আর সহ্য করতে পারলাম না, খুব কেঁদেছিলাম। জিজ্ঞাসা করলাম, কেন বাবা মাকে অপমান করলে? আমার বর বলল, তোমার মতো মেয়েকে জন্ম দিয়েছে তাই অপমান তাদের প্রাপ্য। আমি বললাম, আমি খারাপ হলে আমাকে ছেড়ে দাও, কেন আমাকে ছেড়ে দিচ্ছ না? খুব ঝগড়া হলো সেদিন। ঝগড়ার এক পর্যায়ে মারতে শুরু করলো। আর কিছুক্ষণ সহ্য করতে থাকলে আমি হয়তো প্রাণে মারা পড়তাম। তাই ছেলেটাকে নিয়ে এক প্রকার পালিয়ে এসেছি। আমি মুক্তি চাই। আমি কখনো চাইনি ছেড়ে দিতে। আমি শুধু চেয়েছিলাম সে আমার হয়ে যাক, তার পরিবারের পাশাপাশি আমিও একটু ভালোবাসা পাই, আমার রেসপেক্ট যেন আমি পাই, তাদের পাশে একটু আমার অন্য জায়গা হোক। কিন্তু তার বিনিময়ে আমি পেয়েছি শুধুই অবিশ্বাস, অশ্রদ্ধা, সন্দেহ। তারপরেও চেয়েছি আমার ছেলেটা যেন মা বাবা উভয়ের ভালোবাসা পায়। এই কথা বলে সুমনা আবার কাঁদতে কাঁদতে বলল, জানেন, বিয়ের পর 4 মাস সে আমাকে হাত খরচ দিয়েছিল। এরপর থেকে হাত খরচ, এমনকি ছেলেটার খরচও দেয়নি। বলতো তার টাকা দিয়ে আমি নষ্টামি করব। সে যাক, আমার তার টাকার প্রয়োজন ছিল না, আমার নিজের টাকা দিয়েই আমার এবং আমার ছেলের হয়ে যেত। এবার আমি মুক্তি চাই। অনেক অনেক সহ্য করেছি, ধৈর্য ধরেছি, সব কিছুর একটা সীমা আছে। এই বলে মেয়েটি আবারও অঝরে কাঁদতে লাগলো। মেয়েটির হাতে টাকা ছিল না, তাই হয়তো চুড়ি দুটোই দিয়েছিল। না জানি কেন সেদিন থেকেই মেয়েটির প্রতি মোহনের এক অদ্ভুত মায়ার সৃষ্টি হয়েছিল।
তার হাতের দেওয়া সোনার চুড়ি দুটিকে মোহন নিজের বাড়িতে এনে নিজের আলমারিতে তুলে রেখে দিয়েছিল যত্ন সহকারে। এরপর কয়েক মাসের মধ্যে সুমনার ডিভোর্স হয়ে গেল। মামলার কারণে সুমনার সাথে কথা হতো, দেখা হতো মোহনের। ডিভোর্সের পরেও কিন্তু সুমনা বাবার বাড়িতে যায়নি, বাবা মায়ের প্রতি এক প্রকার অভিমান থেকেই। এর ফলে নিজে দায়িত্ব নিয়েই মোহন একটা ছোট ঘরও ঠিক করে দিয়েছিল সুমনা আর তার ছেলে থাকার জন্য। পূর্বের চাকরিটা সুমনা ছেড়ে দিয়েছিল। একটা বেসরকারি স্কুলে চাকরিও ঠিক করে দিয়েছিল মোহন সুমনার অনুরোধে। মোহন কিন্তু অবশ্য এত ধার্মিক না হলেও ধার্মিক মেয়ে পছন্দ করত। ওর আচার ব্যবহার, ধর্মের প্রতি একনিষ্ঠতা প্রতিনিয়ত মোহনকে মুগ্ধ করত। সুমনার প্রতি, সুমনার ছেলের প্রতি এক অন্যরকম মায়া, ভালো লাগা কাজ করত। এটা সেটা নিয়ে প্রায় সুমনার সাথে দেখা হতো মোহনের। ধীরে ধীরে সেই ভালো লাগা ভালোবাসায় রূপ নিল। এর প্রায় এক বছর পর একদিন মোহন সুমনাকে বলেই ফেলল, আমি আপনার ছেলের বাবা হতে চাই, যদি আপনি অনুমতি দেন। সুমনা চমকে উঠেই অনেকক্ষণ চুপ করেছিল। খুব শান্ত এবং দৃঢ় আওয়াজে বলল, আমি আমার এবং আমার সন্তানের যত্ন নিজেই নিতে পারি। আমাদের ধ্যান রাখার জন্য কাউকেই দরকার নেই, অন্য কারো দয়ারও দরকার নেই। তাছাড়া আপনার পরিবার? মোহন বলল, আমার পরিবার বলতে আমার একমাত্র বড় বোনই আছে, সে কানাডায় থাকে, বছরে একবার আসে। আমার খুশিতেই উনি খুশি হন, উনি কখনো দ্বিমত করবেন না। তাছাড়া সবাই খারাপ হয় না, আর আমি জানি আপনি আপনার এবং সন্তানের যত্ন নিজেই নিতে পারবেন। আমাকে আপনার প্রয়োজন নেই, কিন্তু আপনাদের আমার বড্ড বেশি প্রয়োজন। পিছনে ঘোরাঘুরি করে প্রেম নিবেদন করার বয়স নেই এখন আর। প্লিজ আপনি ভেবে দেখুন, আমাকে আপনার ছেলের বাবা হওয়ার সুযোগ দিন। বিশ্বাস করুন, আপনি নিরাশ হবেন না। সুমনা তখন বলল, আমি জানি সব শাশুড়ি ননদ শ্বশুরবাড়ির লোক খারাপ হয় না, ভালো মানুষ অনেক আছে, নয়তো এত এত সংসার টিকে থাকতো না। তবে এত এত বেশি কষ্ট পেয়েছে, এখন আর কাউকে বিশ্বাস হয় না, বিশ্বাস করতে মন চায় না। মোহন আবারও বলল, আরেকবার বিশ্বাস করে দেখুন, নিজের জীবনটাকে একবার সুযোগ দিন। সেদিন অনেকক্ষণ কথা হলো মোহনের সাথে সুমনার। এর ঠিক এক সপ্তাহ পরে সুমনা মোহনকে জানালো সে মোহনকে বিয়ে করতে প্রস্তুত। এই একটি সপ্তাহ কিভাবে কেটেছিল সেটা মোহন জানে না। বিয়ের দিন রাতেই তাকে তারই সেই সোনার চুড়িগুলো গিফট করেছিল মোহন। সুমনা কান্না করে দিয়েছিল আর বলেছিল, কেউ কেউ বাবা মাকে বা পরিবারকে অতি গুরুত্ব দিতে গিয়ে নিজের স্ত্রীকে মানুষই মনে করে না, আবার কেউ কেউ স্ত্রীকে অতি ভালোবাসতে গিয়ে বাবা মাকে ছেড়ে দেয়। আমি আপনার ভালোবাসা চাই, কিন্তু আপনার পরিবারের জায়গা দখল করতে চাই না। শুধু আপনার পরিবারের পাশাপাশি একটু নিজের জন্য জায়গা চাই। মোহন সেদিন স্নেহের সাথে সুমনাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, আজীবন তোমাকে আমার পাশে চাই, পাশে থেকো। এইভাবেই ছোট্ট ছেলেটিকে নিয়ে তাদের দুজনের পথ চলা শুরু হয়েছিল। বন্ধুরা, অন্যের কাছে নিজেকে বিশ্বাসযোগ্য করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রত্যেকের ভালোবাসার মধ্যেই যে খাত থাকবে সেটা কিন্তু কখনোই বিশ্বাসযোগ্য নয়। দ্বিতীয়ত, একজন বড় মনের মানুষ হওয়া কিন্তু মোটেও চারটিখানি কথা নয়। তৃতীয়ত, বড় হয়ে শিক্ষিত হওয়াটাই বড় ব্যাপার নয়, মানুষের মতো মানুষ হওয়াটাও বড় ব্যাপার। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।